বাড়িতে আজকে আমাদের এনেছে হলো ছোট্ট ইলিশ। আর এই ছোট্ট ছোট্ট ইলিশ দিয়ে কি রান্না করি, কি দিয়ে রান্না করি তা দেখতে হলে থাকতে হবে আমার চ্যানেলে। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে এটা আমরা খয়রা মাছও বলে থাকি। তার মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে আগে মাখিয়ে নেব, তারপর একে একে ভেজে নেব। আর এর মধ্যে একটা খয়রা মাছের মধ্যে একটা কিন্তু ছোট্ট একটা ভেটকি মাছও চলে এসছে। এই ভেটকি মাছটা দিয়ে আলাদাভাবে, আর যেহেতু পাবদা মাছ আগের দিন হয়েছিল, কটা পাবদা মাছ ছিল, সে তাই দিয়ে একটা সর্ষে দিয়ে ভেটকি দিয়ে সর্ষে পাবদা বানিয়ে দেবো। যাই হোক, কথা বলতে বলতে হলুদও মাখানো হয়ে গেছে। এবার আমি একে একে ভেজে নেব। আর এই ইলিশগুলো কিন্তু মানে ইলিশ মাছের মতোই লাগে, ছোট হলেও খেতেও টেস্টি হয়, ভালো লাগে খেতে। মাছগুলো এবার ভেজে নিই। হবে হলো চাল কুমড়ো ভাজা। এই যে চাল কুমড়োটা কেটে নেব, কেটে নিয়ে ভাজা যে করবো, ভাজার আকারে বানিয়ে নেব। আর এই যে কচু দিয়ে, খটকচু দিয়ে হবে আজকে হলো খয়রা মাছটা। মাছটা ঢেকে দিয়েছিলাম ভাজার সময়, আবার ঢাকনা খুলে এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দেবো। এই খয়রা মাছগুলো কিন্তু লম্বা ধরা নয়, নয় একটু গোল মতো। অনেকগুলো ভাজা হয়েছে, এবার আর কটা বাকি আছে, ভাজা হলে হয়ে যাবে। আর এদিকে চাল কুমড়ো যে কেটে রেখেছি, এটা নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি চাল কুমড়োটা ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে একটু নাড়িয়ে নিয়ে চাল কুমড়োগুলো একে একে ছেড়ে দেবো। আর আমি একেবারে সব চাল কুমড়ো দিয়ে ঢেকে রাখবো। যেহেতু দুটো ওভেন, এই চাল কুমড়োটা আর একটা ওভেনে দিয়ে আর একটা ওভেনে যে কচু দিয়ে যে খয়রা মাছটা রান্না করব সেটা আর এক কড়াইয়ে বসিয়ে দিই। কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল, আর এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা করে নিই। কালো জিরে ভাজা ভাজা হয়ে গেলে যে কচুগুলো, ঘট কচুগুলো সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দেবো এর মধ্যে। এটা হলো ঘট কচু।
দিয়ে একটু ঢেকে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো হলো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো।
আমা একজন গুলি করছি, আগুন বেরোচ্ছে। ও কি জোরে একটা আগুন বেরোলো।
আজকে এটা তো অল্প পরিমাণে তেল দিয়েছি, কারণ এই যে মাছ ভাজার তেলটা রয়েছে এর মধ্যে দিয়ে দেবো এবার।
তুমি করবে না, দাদা করবে না, বাজারে রক্ত বেরোবে।
এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো।
আমি করি, এখন রক্ত বেরোয় না, আমি তো বড়।
কষা কষা হয়ে গেছে, এর মধ্যে এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো জল।
তারপরে এখানে দিই, তারপরে একটা গুলি করে হবে। হুম, দেখো গুলি বার করছি। এই না, লাগিয়ে দিই।
জল দেওয়ার পর এবার একটু ঢেকে দেবো ফুটে ওঠার জন্য। ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দেবো জিরে বাটা আর কাঁচা লঙ্কা, ছেঁড়া কাঁচা লঙ্কা।
কি হলো?
দেওয়ার পর একটু খুন্তি দিয়ে নেড়ে মিশিয়ে নেব।
তা আগুন বেরোচ্ছে, আগুন।
এবার একে একে মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো দেওয়ার পর একটু ঢেকে রাখবো মাছটা নরম হওয়ার জন্য।
এতে কালকে স্কুলে আমার মেয়ে আমাকে নিয়ে এলো, মেয়ে কিনে আমাকে দিল।
হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
এই মশা, একবার গুলি করি, মরে গেছে।
খয়রা মাছের ঝোল তো হয়ে গেল। এরপর করবো যে চাল কুমড়াটা আর একটা ওভেনে দিয়েছিলাম, দেখি ভাজা ভাজা হয়েছে কিনা।
মশালে ও Ready, ready, go.
চাল কুমড়োগুলো ভাজা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এটা হলো যে সর্ষে বাটা দিয়ে বানাবো ভেটকি মাছটা, আর কয়েকটা পাবদা মাছ ছিল সেটা। কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম কালো জিরে। এবার দিয়ে দেবো সর্ষে বাটাটা, দেওয়ার পর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ।
এই কোথায়
দিয়ে একটু কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দেবো।
গুলি করছি?
দিয়ে দিলাম জল।
আম্মা, পুলিশ পুলিশ গুলি আনছে না, আমি গুলি নিলাম, পুলিশ গুলি আনছে না।
ঝোল ফুটে উঠেছে, এবার মাছগুলো এক একে দিয়ে দেবো, ভেজে রাখা মাছ। হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। রান্না বান্না কমপ্লিট।
এই কি হলো?
আর আগের দিন যে আমরা সেই অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, অন্নপ্রাশন বাড়ি, তার ভিডিওটা যে করেছিলাম এটা।
কি বললো? কি বললো? কি বললো? আম্মা কি বললো? গুলি কি বললো?
neel এখানে নাচানাচি করছিল।
গুলি তো একবার ভেতরে কাপড় পেয়েছে যদি
এই যে এটা হলো সেই জায়গাটা যেখানে বাচ্চা মেয়েটিকে বসানো হয়েছিল। আর নীলের এখানে ফটো তোলা হচ্ছে। নীলকে কোলে নিয়ে নিয়েছে, কার্টুনগুলো কোলে নিয়ে ছবি তুলছে। ছবি তোলার পালা শেষ। এবার একটু স্টলের খাবারগুলো খেয়ে তারপর মেন খাবারে চলে যাব। কীভাবে দাঁড়াবে ঠিক পাচ্ছে না। আর খুব সুন্দর সাজানো হয়েছিল। আর এদিকে কার্টুনগুলো নাচছে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি আমার কথাবার্তায় কোনো ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আর সোম থেকে রবি আমি কি কি রান্না করি তাহলে দেখতে হলে থাকতে হবে আমার চ্যানেলে। দেখেছেন এই অনুষ্ঠান বাড়িটা। স্টলের মধ্যে ছিল ফুচকা, আইসক্রিম আর পকোড়া। যেহেতু গরমকাল তার জন্য মনে হয় কফিটা করেনি।
এখানে কয়েকটা পকোড়া নিয়ে নেব, তারপর একটু খাবো। তারপর পকোড়া খাওয়া গেলে চলে এলাম একটু বসার পর, তারপর এলাম ফুচকা খেতে।
কিন্তু আমি বলতে পুরো ভেতরে ঢুকবে।
ফুচকাটা কিন্তু দারুণ করেছিল। এবার চলে এসেছি খাওয়া দাওয়ার জায়গায়। প্লেটে দিয়ে দিয়েছে স্যালাড আর এগ টেবিল, এটা এগ টেবিল ছিল।
মা ঠাকুর দাঁড়িয়ে ভুল করলাম,
এগ টেবিল স্যালাড খাওয়ার পর তারপর চলে এলো বাটুয়া আর পনির মশলা। পনির মশলা বললাম, ওটা বাটার পনির ছিল হয়তো। আর এদিকে neel ছিঁড়ে ছিঁড়ে বাটুয়াটা খাচ্ছে। আর রাইসও দিয়ে দিয়েছে, রাইস আর হয়েছিল চিকেন কষা। আর যারা চিকেন খাবে না তাদের জন্য হয়েছিল দই কাতলা। রাইসটা কিন্তু খুব ভালো হয়েছিল।
পুরো সালাদ পুরো বাজে বাজছে।
এই আমি কাতলা মাছ দিয়ে দই কাতলা দিয়ে রাইস খেয়েছি, খুব ভালো লেগেছে। আর এদিকে neel চিকেন নিয়েছে এক পিস। তারপরে চলে এলো চাটনি, পাঁপড়, রসগোল্লা। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।